তাই তোকে তোর মায়ের ইচ্ছা রাখতেই হবে। তাই 4 বছর বয়সে মাতৃবিয়োগ হলো, 4 বছর বয়সে মা মারা গেল। ও মায়েরা খুব মন দিয়ে শুনবেন, 4 বছর বয়সে মা মারা গেল, কিন্তু ছেলেটার বয়স যেই না হলো 6 বছর, পিতা ভোজদেব গোস্বামী ছেলেটাকে একটা পাঠশালায় ভর্তি করে দিলেন। পাঠশালাটার কি নাম না জামদহ গ্রামের পাঠশালা। এখনো যদি কেউ কেন্দুলি গ্রামে যান, ওই জয়দেব মেলার সময় দেখবেন ওই কেন্দুলি গ্রাম থেকে 7 কিলোমিটার দূরে এখনো অবস্থিত আছে ওই জামদহ গ্রাম। তখন, এখন অনেক বড় বড় রাস্তা হয়ে গেছে, চওড়া রাস্তা হয়ে গেছে, তখন চওড়া রাস্তা ছিল না, বনের পথ। আর ছোট্ট 6 বছরের ছেলে কেমন করে যেত না, হাঁটু পর্যন্ত ধুতি, একটি নামাবলী, আর বাবা ওই নামাবলির মধ্যে একটু চিড়ে আর মুড়ি বেঁধে দিত, খোকা তোর ওই পড়াশোনা করতে করতে বনের পথে যেতে যেতে তোর যদি কোনোদিনও খিদে পায়, এই নামাবলিটা খুলে তুই খাবি। তাই প্রত্যেক দিন পাঠশালায় যায় কেমন ভাবে, ভজ কৃষ্ণ মুরারে। কেমন কৃষ্ণ ভক্ত দেখুন, যাচ্ছে পড়াশোনা করার জন্য, কিন্তু মুখে নিরন্তর কৃষ্ণ নাম, অন্তরে কৃষ্ণ, ভেতরে কৃষ্ণ, কিন্তু যাচ্ছে পড়াশোনা করার জন্য। এই ভক্ত তো কৃপা পাবেই, কারণ যেখানেই যায় শুধু কৃষ্ণ নাম নিয়ে যায়। যাচ্ছে পড়াশোনা করার জন্য, কিন্তু মুখে কৃষ্ণ নাম, ভজ কৃষ্ণ মুরারি গোলক বিহারী। তাই
ভজ কৃষ্ণ মুরারি গোলক বিহারী,
ভজ কৃষ্ণ মুরারি গোলক বিহারী।
ভজ কৃষ্ণ মুরারি গোলক বিহারী।
অগতির গতি তুমি, অগতি গতি তুমি ও গো দামোদর, সর্বশক্তিময় তুমি, তুমি ইচ্ছাময়।
অগতির গতি তুমি, ও গো দামোদর, সর্বশক্তিময় তুমি, তুমি জামাই।
ও মায়েরা, খুব সুন্দর একটা কথা, খুব মন দিয়ে শুনবে। এক বাবা আর এক ছেলে একটা ঘোড়া কিনেছে। এক বাবা আর এক ছেলে একটা ঘোড়া কিনেছে। এবার বাবা চেপেছে ঘোড়ার পিঠে আর ছেলেটা হাঁটতে হাঁটতে যাচ্ছে। যেই না আপনাদের ওই ডিসেরগড় ঘাট হয়ে পার হচ্ছে, বলছে করেছো কি, বাবা হয়ে চেপেছো আর ছেলেটাকে হাঁটাচ্ছ? বাবা মনে মনে চিন্তা করছে, ঠিকই তো বলেছে, আমি বাবা হয়ে ঘোড়ার পিঠে চেপেছি আর আমার ছোট্ট ছেলেটাকে হাঁটাচ্ছি, এটা তো ঠিক হচ্ছে না। তাই করেছে কি, এবার ছেলেটাকে চাপিয়েছে আর বাবা হাঁটছে। যেই না হেঁটে হেঁটে পারবেলিয়া হয়ে পার হচ্ছে, বলছে লজ্জা করে না, কম বয়সী ছেলে হয়ে চেপেছো আর বাবাটাকে হাঁটাচ্ছ? ছেলেটা মনে মনে চিন্তা করছে, আমি চাপলেও জ্বালা, বাবা চাপলেও জ্বালা, করবো কি? বাবা বলছে শোন খোকা, মানুষের যখন দুটোতেই জ্বালা তাহলে দুজনাতেই চেপে দে। এবার দুজনাতে চেপে যেই না আপনাদের এই নিয়ামতপুর রোডটা ধরেছে, উনি বলছে করেছো কি, একটা অবলা প্রাণী ঘোড়া বলতে পারে না, নিষ্পাপ প্রাণী, তা বলে দুজনাতেই? তখন বাবা ছেলে মনে মনে চিন্তা করছে, হাই রে কপাল, আমি চাপলেও জ্বালা, বাবা চাপলেও জ্বালা, দুজনা চাপলেও জ্বালা, কি করা যায়? বাবা বলছে শোন খোকা, আরেকটা উপায় আছে, শেষ উপায়। কি? ঘোড়াটাকেও হাঁটাবো আর আমরা দুজনাও হাঁটবো। যেই না হেঁটে হেঁটে আপনাদের এই ছোট ধেমা রাস্তাটা হয়ে আর আসছে, তখন বলছে দেখাচ্ছ নাকি যে ঘোড়াটা কিনেছো, চাপো নাই, হাঁটতে হাঁটতে যাচ্ছ। কথাটা কেন বললাম মা, কিছু কিছু মানুষ আছে যাদের কিছুতেই শান্তি নাই। এই যে আপনি হাত তুলছেন, কালকে সকালবেলায় বলবে বিরাট ভক্ত, হরে কৃষ্ণ। কিন্তু আমরা হিন্দু, আমরা সনাতনী, আমাদের ললাটে চন্দন থাকবে, তুলসীর মালা থাকবে, হরিনামে হাত দুটো তুলবেন তবে তো। ভগবান আমাদেরকে মুখ দিয়েছে কটা? কটা? হ্যাঁ, দুটো বলে দিয়েছে একজন। জয় রাধে। ভগবান মুখ দিয়েছে কটা মা? একটা। আর কান দিয়েছে কটা? দুটো। ভগবান বলছে শোন বেশি বল কম। আপনাদেরকে যদি কেউ খারাপ কথা বলে এক কানে নেবেন, এক কানে ফেলে দেবেন, আমি আপনাদেরকে বলছি। আরেকটা কথা আছে মা, বলে সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে কলিযুগে বাবা নরকবাস নয়, অসৎ সঙ্গে পদে পদে সর্বনাশ। মনে করুন মা, আপনাদের বাড়িতে কোনো একটা বিষধর সর্প প্রবেশ করেছে, যার আঘাতে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, তাহলে সেই সর্পটা যদি আপনার বাড়িতে প্রবেশ করে কি করবেন? তুমি মা বলো। মায়েদেরকে বলতে বলছে আর বাবা উত্তর দিচ্ছে জয় রাধে। হ্যাঁ গো মা, যদি বিষধর সর্প প্রবেশ করে কি করবেন? হ্যাঁ, বিরাট মুখের পড়া মেরে দেবো। হ্যাঁ, আর যদি কেউ মা মনসার ভক্ত হয় তাড়িয়ে দেবে। আবার মনে করুন সেই সাপটাই যদি আপনাদের গ্রামে এই যে শিবের মন্দিরে উঠে শিবের মাথার উপর উঠে খেলা করে কি করবেন গো?
পূজা করব, প্রণাম করব, দুধ ঢালবো। কথাটা কেন বললাম? লোকেশন চেঞ্জ তো সিচুয়েশন চেঞ্জ। যখন আমার বাড়িতে সাপটি প্রবেশ করলো, রেজাল্ট মার্ডার বা তাড়িয়ে দিলাম। আর সেই সাপটাই যখন আমার শিবের মন্দিরে উঠলো, তখন কি করলাম না পূজা করলাম, দুধ ঢাললাম। কথাটা কেন বললাম? এই সৎসঙ্গ যদি করতে পারেন তাহলে একদিন এই সৎসঙ্গের টানে ভগবান দেখা দেবেন। আর সৎসঙ্গের হাট আছে কোথায়? না এই যে আপনারা এত রাত্রি জেগে বসে আছেন কেন? আপনাদের তো গৃহে কর্ম আছে, অনেক কাজ ছেড়ে আপনারা এসেছেন। কেন এসেছেন? না একটু কিঞ্চিত ভগবানের কথা শ্রবণ করার জন্য, যে শ্রবণ করলে ভগবানের প্রাপ্তি হয়। তাই চলুন সেই নাম নিয়ে গাইব। অগতির গতি তুমি উলুধ্বনি।
ও গো দামোদর, সর্বশক্তিময় তুমি, তুমি চাওয়াই।
আর জয়দেব কেমন ভাবে যাচ্ছে? পিঞ্জর খুলে দিয়েছি, হাত দুটো তুলে সবাই, যা কিছু বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা। তাই
পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সব বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
আমি পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা। তাই গৌর হরি বল।
আমি পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যা, যারে যারে উড়ে যা, যা, যা।
আর কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে।
আর কতদিন, আর কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে।
আর কতদিন, আর কতদিন, আর কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে।
আর কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে।
দেখুন গানটা আধুনিক হলেও খুব ভালো মানে তাই গাইছে। বলছে আমি পিঞ্জর খুলে দিয়েছি, মানে আমাদের এই 3.5 হাতের দেহ পিঞ্জর। পিঞ্জরের মধ্যে কে আছে? না প্রাণরূপী পাখি। যতক্ষণ শরীরের মধ্যে প্রাণ ততক্ষণ আমাদের দাম, আর যখনই প্রাণটা শরীর থেকে বেরিয়ে যাবে, আপনার নাম অমুক, আমার নাম অমুক, এই নামে কেউ ডাকবে না। কেউ বলবে লাশ, কেউ বলবে ডেড বডি, কেউ বলবে মোরা। মেডিসিনের কারখানায় যখন একটা মেডিসিন তৈরি হয়, ঔষধের কারখানায় যখন একটা ঔষধ